আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, পল্লী নার্সারি থেকে আবু তাহের শিবপুরি। ধরন্ত যে গাছগুলো এবছর ফল ছিল সেই গাছগুলো আবারও নতুন ফলের অপেক্ষায়। আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা গাছে কিন্তু ওই যে এগুলো সব ফল ছিল। আবার আমরা গাছগুলোকে নতুনভাবে সাজিয়ে রেখেছি। আগামী মার্চ মাসেই আবার নতুন করে এগুলোতে ফুল আসবে। প্রত্যেকটা গাছ কিন্তু ফলন্ত গাছ এবং গাছের শেপগুলো দেখেন কত সুন্দর এবং তরতাজা প্রতিটা গাছ। আপনারা এই গাছগুলো রোপণ করলে কিংবা এইভাবে রেখে দিলেও সামনের সিজনে আপনি ফল খেতে পারতেছেন নিশ্চিন্তে, নির্দ্বিধায়। দেখেন আমাদের গাছগুলো কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা গাছ একদম তরতাজা এবং সবগুলো গাছ আমরা সবসময় জানেন মাটির থেকে সম্পূর্ণ আলাদা করেই রাখি, যাতে দেখতে পাচ্ছেন শিকড়ের সাথে এটার কোনো সম্পর্ক, মাটির সাথে কোনো সম্পর্ক নাই। এরকম প্রত্যেকটা গাছই আমাদের মাটি থেকে আলাদা করা, যার কারণে এই গাছগুলো মারা যাবার কোনো ভয় নাই, কোনো সংকোচ নাই। আপনারা দ্বিধাহীন চিত্তে এই গাছগুলো নিয়ে রোপণ করুন এবং সুস্বাদু অত্যন্ত সুন্দর কালারফুল লটকল আপনারা খেতে পারেন আমাদের এই গাছগুলো থেকে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছই খুবই সুন্দর পরিপাটি। এই যে প্রতিটা গাছ আমরা রেডি করে রেখেছি, এখন শুধু আপনারা নিয়ে রোপণ করবেন আর ফল খাবেন। এর জন্য ইনশাল্লাহ আমরা চেষ্টা করি সবসময় যাতে ভালো কিছু আপনাদেরকে দিতে পারি। তো আমাদের সাথে থাকুন, পল্লী নার্সারির সাথেই থাকুন, আমি আবু তাহের সাথে থাকুন এবং চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও পাবেন। এবছর এই গাছটিতে যে ফল ছিল এর প্রমাণ হচ্ছে যে এটা, এই যে ছড়াটা এখনও কিন্তু ঝুলে আছে, অর্থাৎ এবছর এই গাছটিতে ফল ছিল। এরকম সবগুলো গাছেই ফল ছিল ইনশাল্লাহ। আমরা বাংলাদেশের সমস্ত থানা এবং জেলা শহরে এই গাছগুলো অত্যন্ত নিরাপত্তার সাথেই কুরিয়ার করে থাকি। যাদের লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।